নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই আমন্ত্রণ। আজকে আমার রেসিপি মুড়িঘন্ট। এটি খেতে খুব সুস্বাদু, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রুই মাছের মুড়িঘন্ট বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলি হলো, আমি 400 গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে রুই মাছটি ভালো করে জলে ধুয়ে আমি এর মধ্যে লবণ, সমপরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি রুই মাছটিকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি একটা ভাজা মশলার পেস্ট করে নেব। মশলাটা আমি হালকা আঁচে ভেজে নেব, দিয়ে একটা গুঁড়ো করে নেব। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটিকে আমি পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি এই টমেটোগুলোকেও ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এবার কটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটিকে 3-4 বার আমি জলে ভালো করে ধুয়ে বাটিতে রেখে দিয়েছি। এরকম সাইজ করে আমি আলু কেটে নিয়েছি। এবার আমি তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো ভাজার জন্য তেল ঢেলে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি মাছের মাথাগুলো গ্যাসটা একটু কমিয়ে দিয়ে মাছের মাথাগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম এর মধ্যে, তেলের মধ্যে। এবার মাছগুলোকে ভালো করে একটা একটা করে উল্টে দিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে আমি আলু দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি অল্প একটু তেল দিচ্ছি। আমি এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রেখেছি রসুন বাটা আর আদা বাটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক বাটি ভিজিয়ে রাখা চাল যে ধুয়ে রেখেছি, এই চালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। টমেটো আর লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মাছের মাথাগুলো সব আস্তে আস্তে ভেঙে দিলাম। দিয়ে আমি এক কাপ চাল নিয়েছি, তার মানে আমি 2 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা মোটামুটি শুকিয়ে গেছে, আর একটুখানি জল আছে, একটু নাড়াচাড়া করব। এই সময় লবণটা একটু চেক করে নেবে, আর অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটি আমি চারি সাইডে ছড়িয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। আমার মুড়িঘন্ট একদম রেডি। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার ভিডিও সহজে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসি, বাই।